ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি 100 বার আল্লাহরে খাবে দেখছইন আর কইছইন, "ও আল্লাহ, এমন কি আমল আছে যে আমল করলে সবচেয়ে বেশি তুমি আল্লাহ খুশি অইবায়?" 100 বার খাবে দেখছইন, 100 বার আল্লায় কইছইন, "হে মালিক, আমার কালাম কোরআন শরীফ তুমি বেশি বেশি করি তিলাওয়াত করিয়া যদি আমি আল্লাহরে বেশি খুশি করতে চাও, আমার যে বন্দায় আমার কালাম কোরআন শরীফ বেশি বেশি করি তিলাওয়াত করবো, আমি আল্লাহরে তত বেশি বেশি করি খুশি করতে পারবো।" জোরে কইলা সুবহানাল্লাহ। আল্লাহর লগে কথোপকথন করার, আল্লাহর লগে গপসপ করার, আল্লাহর লগে কিছু সময় মাত কথা মাতার শুধুমাত্র একটাই জরিয়া আছে, আর সেটা অইয়া থাকলো আল্লাহর কালাম কোরআন শরীফ। জোরে কইলা সুবহানাল্লাহ। যত সময় বন্দা আল্লাহর কালাম কোরআন শরীফর তিলাওয়াতো বুয়াত থাকবো, অত সময় সরাসরি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনর লগে গপসপ মাত কথাত কথাবার্তা থাকবো। জোরে কইলা সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ আল্লায়ও নবীর উপরে হুকুম করছইন তিলাওয়াত করবা লাগি, তিলাওয়াত করিয়া উম্মতরে হুনাইবা লাগি। জোরে কইলা সুবহানাল্লাহ। আল্লায় কোরআন শরীফর মাঝে ফরমাইন, لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة. জোরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় নবীরে কইন, আমার হাবিব, আমার কালাম কোরআন শরীফ আপনে তিলাওয়াত করি আমার বান্দা অকলরে হুনাউক্কা। জোরে কইলা সুবহানাল্লাহ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিজেও আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতা, আল্লাহর হাবিবে উম্মতরেও কোরআন শরীফ তিলাওয়াত করিয়া নিজে হুনাইতা। এমনকি সাহাবায়ে কেরাম অকলরে আল্লাহর হাবিবে ডাকি ডাকি কইতা, আমারে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিয়া হুনাও। একদিন আল্লাহর নবীয়ে এক সাহাবীরে ডাক দিয়া কইল, "সাহাবী, তুমি আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিয়া আমারে হুনাও, আল্লাহর হুকুম অইছে।" তাইন কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হুকুম অইছে, আমি আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিয়া আপনারে হুনাইতাম, আল্লায় কি আমার নাম ধরি আপনারে কইছইন?" রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইন, হাদিস শরীফর মাঝে আছে, ও আমার সাহাবী, হ্যাঁ, আমার আল্লায় নাম ধরি তুমার কথা কইছইন, তুমার গেছ থাকি আমি আমার আল্লাহর কালাম তিলাওয়াতর আওয়াজ শুনতাম, তিলাওয়াত শুনতাম। জোরে কইন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীয়ে নিজে তিলাওয়াত করতা। হাদিস শরীফ বাইর করি দেউক্কা। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে সময় তাহাজ্জুদর নামাজ আদায় করতা, এই তাহাজ্জুদর নমাজো আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করবার সময় এমন ভাবে আল্লাহর হাবিবে কান্দতা, চকুর পানি দি বুক ভাসাইতা। হাদিস শরীফর মাঝে আইছে, চুলার উপরে পানির ডেগ বওয়াইলে এই পানির ডেগর পানিটা উতরাইবার বাদে পানিয়ে যেভাবে গুড়গুড়ি গুড়গুড়ি একটা আওয়াজ করে, আল্লাহর হাবিবে তাহাজ্জুদর নমাজ যে সময় আদায় করতা, আর ই নমাজর ভিতরে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতা, ঠিক এইভাবে আল্লাহর হাবিবর সিনা মুবারক থাকি কান্দার একটা আওয়াজ জারি অই যাইতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালামে পাক তিলাওয়াত করতা, এমন ভাবে তিলাওয়াত করতা, তিলাওয়াতর মধুর আওয়াজ শুনিয়া চতুর্দিক থাকি মানুষ আইয়া সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্দাত ভিড় জমাইলাইতা। আর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতা, তিলাওয়াতর সময় অঝোর নয়নে তান চকুর পানিয়ে বুক ভাসিয়া যাইতো। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী তো অত লম্বা, আল্লাহর কালাম কোরআন শরীফর মধুর তিলাওয়াত শুনিয়া তাইন তো ঈমানও গ্রহণ করলা। আল্লাহর নবীর সাহাবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এমন এক অবস্থায় শহীদ করা অইলো, রমজান মাসো রোজা রাখিয়া ই সময় তাইন আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াতর মাঝে মগ্ন আছলা। জোরে কইলে সুবহানাল্লাহ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সাহাবায়ে কেরাম অকলর মাঝে এইভাবে কালামে পাকের তিলাওয়াতর অভ্যাস আছিল, আমল আছিল, এমনকি তিলাওয়াত করতে চকুর পানি ফালাইতা, বুক ভাসাইতা, জোরে কইলা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইন কালামে পাকর হাফিজ আছলা, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সাহাবী, তান কোরআন শরীফর তিলাওয়াতর এত বিশাল একটা আমল আছিল। এক রাইতে আল্লাহর কালাম কোরআন শরীফর 30 পারা তিলাওয়াত করিয়া খতম পুরাইলাইতা। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে একদিন ডাক দিয়া কইন, "হে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু,